প্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আমাদের নিয়মিত কন্টেন্ট এখন আপনাদের সামনে আলোচনা করছি যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে আমাদের জাতীয় সমস্যা মাদকাসক্তি এবং এর নিরাময় অথবা এর থেকে পরিত্রাণের উপায়টা কি, সেটি নিয়ে আমরা আলোচনা করছি। এ পর্বে আমরা আলোচনা করতে চাই, আমাদের এই দেশে যেসব বাঙালিরা বসবাস করি, তাদের অধিকাংশই কিন্তু ধর্মপ্রাণ। যে যে ধর্মেই অনুসারী হোক না কেন, ধর্মকে তারা মান্য করার চেষ্টা করে। তবে ধর্মীয় নীতি আর রীতি বা অনুষঙ্গ যেগুলো আছে, সেগুলো অনুসরণ করার বিষয়ে কিন্তু প্রশ্ন আছে। ধর্মটাকে আমরা ধারণ করেছি পোশাকে, আচরণে, আবরণে, কিন্তু অন্তরে আমরা ধারণ করিনি। যার ফলে এই ধার্মিক ব্যক্তিরাই, তথাকথিত যাদেরকে আমরা ধার্মিক বলে মনে করি, তারা কিন্তু দেদারসে অন্যায়ের সাথে, অবৈধ কাজের সাথে, বিশেষ করে এইসব যে অনাচারের সাথে তারা কম বেশি জড়িত হয়ে যাচ্ছে। আমরা প্রায়ই দেখি যে ধর্মীয় লেবাসধারী ব্যক্তিরাও কিন্তু অনেক অপকর্মের সাথে জড়িত সমাজের। তেমনি আমরা একটি পর্যালোচনা করে দেখলাম যে আমাদের দেশে প্রধানতম যে চারটি ধর্ম, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, এই চারটি ধর্মের যারা ধর্মগুরু রয়েছেন, যারা প্রবক্তা রয়েছেন, তারা কিন্তু এই ধর্মীয় আচার অনুষ্ঠানে মাদকাসক্তির বিরুদ্ধে তেমন কোনো জোরালো ভূমিকা রেখে তারা বক্তব্য রাখেন না এবং তারা এটা নিয়ে খুব একটা আলোকপাত করেন বলে আমি দেখি না। যতটা তারা ঘুরিয়ে ফিরিয়ে রাজনৈতিক ক্ষমতা দখল করতে চান বা নারীকে পর্দায় আটকাতে চান, অথবা তারা তাদের ফায়দা উসুল করার জন্য নানাভাবে ভয়ভীতি দিয়ে, নানা লোভ দিয়ে তারা চাঁদাবাজি করেন, বিভিন্নভাবে ইমোশনালি ব্ল্যাকমেলিং করে, তার চেয়ে কিন্তু খুবই কম, নগণ্য এই মাদকের পরে তাদের সচেতনতামূলক বক্তব্য। খুব কম বক্তাকে আমি শুনেছি, তারা জানেন না নাকি জানতে চান না অথবা বলতে চান না, এটা বোধগম্য নয় যে একটা ধর্মীয় আলোচনা অনুষ্ঠানে সেখানে যদি এই ধর্মের যারা অনুসারী হবে তারা যদি মাদকাসক্ত হয়, তার ফলে সেই ধর্মটা, সেই সমাজটা, সেই পরিবারটা, সেই দেশটা কতখানি ক্ষতিগ্রস্ত হয় সেটা নিয়ে আলোচনা খুবই জরুরি। একটা জরুরি প্রসঙ্গকে তারা এড়িয়ে যেতে চান, এড়িয়ে যান এবং এর ভয়াবহতা তারা বলতে চান না। কেন আমি জানি না, তবে এটা যদি করতেন, আমাদের প্রতিটি মসজিদে, মন্দিরে, গির্জায়, প্যাগোডায় এই যখন ধর্মীয় আলোচনা হয় তখন যদি এই মাদকের কুফল সম্বন্ধে ডিটেলস যদি বলা হয়, তাদের ধারণা দেওয়া হয় অভিভাবকদের, এবং সেখানে সব শ্রেণী পেশার মানুষরা থাকেন, তাদেরকে যদি সতর্ক করা হয়, তাদেরকে যদি সচেতন করা হয়, কিছু দায়িত্ব দেওয়া হয়, কিছু কর্তব্য যদি পালন করতে বলা হয়, তাহলে কিন্তু অনেকাংশে এর একটা সুফল পাওয়া যেতে পারে। হ্যাঁ, সেটা আপনারা দেখুন যে আপনারা এটা যদি সরকারিভাবে আইন করে চালু করা হয় যে প্রতি সপ্তাহে অন্তত প্রতিটি ধর্মীয় আচার অনুষ্ঠানে সেখানে মাদক বিরোধী সচেতনতামূলক কথা বলতে হবে, মানুষকে সতর্ক করতে হবে এবং প্রতিটি পত্রিকায় বিজ্ঞাপন পাওয়ার শর্তে মাদকের বিষয়ে সতর্কতামূলক একটি বিজ্ঞাপন ফ্রি ছাপতে হবে, তা না হলে সরকারি বিজ্ঞাপন তাকে দেওয়া হবে না। এরকম যদি কোনো নীতিমালা থাকতো, অথবা টেলিভিশনের চ্যানেলে যে প্রতিদিন যত তারা বিজ্ঞাপন প্রচার করে তার অন্তত 5% বা 10% যদি মাদক বিরোধী সচেতনতামূলক বিজ্ঞাপন তারা প্রচার না করে, তাহলে সেটা তাদেরকে জরিমানা করা হবে অথবা তাদেরকে এর জন্য একটা কৈফিয়ত দিতে হবে, এরকম ব্যবস্থা করতে হবে। এমনকি বিজ্ঞাপনগুলোকে, যারা বিজ্ঞাপন নির্মাতা বিভিন্ন পণ্যের, সেগুলোর থিমের মধ্যে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি মাদক সচেতনতা ঢুকিয়ে দেওয়া যেতে পারে। আপনি দেখুন, একটা কাহিনী বা একটা স্ক্রিপ্ট লিখতে গিয়ে সেখানে মাদকের সচেতনতা মূলক একটি কথার মধ্যে দিয়েই কিন্তু পণ্যটা বিক্রি করা যাচ্ছে। তাহলে কি হলো, মানুষ যদি দেখে যে প্রতিটি কাজের মধ্যে এই গর্হিত কাজটাকে মানুষ অপছন্দ করছে, নিষেধ করছে, নিন্দা করছে, তাহলে কিন্তু অনেকে সচেতন হবে, সতর্ক হবে। এই যে আমাদের আশঙ্কার যে ধূমপান বেড়ে গেছে আমাদের দেশে, এবং এই ধূমপানের ফলে, ধূমপান থেকেই কিন্তু অন্য অন্য মাদকের সূচনা ঘটে, অন্য অন্য মাদকের দিকে আকৃষ্ট হয়। সেখানে ধূমপানকে নিরুৎসাহিত করে সিনেমা নাটকে হয়তো একটা ডিক্লেইমার একটা লেখা থাকে যদিও, কিন্তু আসলে কিন্তু সেখানে এরকম কোনো ভূমিকা বা এই বিষয় ভিত্তিক নাটক, সিনেমা বা জীবন কাহিনী নিয়ে কিছু ঘটনা যদি তুলে ধরা যেত, মানুষকে সচেতন করা যেত, বা ছোট ছোট জীবন্তিকা আকারে আমরা যেটা রেডিওতে প্রচার করতে দেখেছি একসময়, টেলিভিশনে যদি এরকম ছোট ছোট 5 মিনিট, 4 মিনিট, 3 মিনিটের যদি এইসব ইয়েগুলো দেখানো যায় যে মাদকের ফলে কতখানি ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ, তার শরীর, অঙ্গ প্রত্যঙ্গ, সমাজ, রাষ্ট্র, তার পরিবার কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটাকে নিয়ে ছোট ছোট কাহিনীমূলক, ছোট ছোট একেবারে নাটকীয়ভাবে সেটাকে যদি তৈরি করে উপস্থাপন করা হতো এবং সেটা যদি ব্যাপকভাবে প্রচার করার ব্যবস্থা হতো, তাহলে কিন্তু মানুষ অনেক সচেতন হতে পারত। এটা কিন্তু একটা পরিত্রাণের একটা রাস্তা, উপায়। এর পাশাপাশি প্রচলিত আইনের যথাযথ প্রয়োগ এবং যেসব আইনজীবীরা মাদক সেবীদের, বিশেষ করে মাদক ব্যবসায়ীদের তারা পক্ষে দাঁড়িয়ে আইনজীবী, মানে তাদেরকে ছাড়ানোর চেষ্টা, তাদেরকে জামিনের ব্যবস্থা করেন, তাদেরকে একটা তালিকা করে তাদেরকে যদি সতর্ক করা হয় বা তাদেরকে যদি ওই আইনজীবী সমিতির মাধ্যমে যদি বলা হয় যে এখানে তাদেরকে এই মাদকের ব্যাপারে তারা যেন খুব বেশি তাদের এখানে উৎসাহ না দেখায়, বা নির্দিষ্ট অভিযোগে যদি দেখা যায় যে মাদক সহ ধরা খেয়েছে এবং সত্যি সত্যি প্রমাণিত সে একজন পেশাদার মাদক ব্যবসায়ী, দীর্ঘকাল থেকে এই পেশায় আছে, তার পক্ষে কেউ দাঁড়াবে না, এমন যদি শপথ আইনজীবীদের, প্রত্যেকটা জেলা আইনজীবীদের মধ্যে এরকম একটা শপথের ব্যবস্থা থাকতো বা এরকম একটা যদি উদ্যোগের ব্যবস্থা থাকতো, আর কোনো প্রশাসনিক কর্মকর্তা, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং পুলিশ সহ প্রশাসনিক কর্মকর্তা যদি মাদক দ্রব্য বিক্রেতাদেরকে, তাদের সাথে সখ্য পাওয়া যায়, তাই তাদেরকে শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক যদি শাস্তির ব্যবস্থা করা হতো, তাহলে কিন্তু অনেকটা কমে যেত আমাদের এই মাদক সেবনের, মাদক ব্যবসার। আর এর সাথে আরেকটি জিনিস খুবই জরুরি, সেটি হচ্ছে আমাদের যে পয়েন্টগুলো থেকে বিদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে চোরাচালানির মাধ্যমে মাদক আসে, সেই পয়েন্টগুলোতে যদি যৌথ বাহিনীর অভিযান থাকতো, যৌথ বাহিনী দ্বারা সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব হতো, অথবা এমন কোনো ব্যবস্থা সেখানে মানে আদার চালু করা যেত যাতে সেগুলো আমাদের এখানে প্রবেশ করতে না পারে, তাহলে কিন্তু এটা অনেকাংশে কমে যেত আমরা মনে করি। আর পাশাপাশি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে আরো শক্তিশালী, আরো সক্রিয় করতে হবে, আরো বেশি এদের ফোর্স, জনবল বাড়াতে হবে, আরো বেশি তাদের যে কি বলা যায় পর্যবেক্ষণ, তাদের বেশি পরিদর্শন, তাদের যে এটার জন্য যে দায়িত্ব পালনের বিষয়, সেগুলো যদি আরো বেশি করানো যায়, তাহলে কিন্তু এটা অনেকাংশে কমে যায়। পাশাপাশি আমাদের শিক্ষাঙ্গনে, শিক্ষা ব্যবস্থায়, ধর্মীয় যে ধর্মশালাগুলো আছে সেখানে আমাদের যে কাউন্সিলগুলো আছে, প্রত্যেকটা কাউন্সিলে যদি কাউন্সিলররা প্রতি সপ্তাহে এই মাদক বিরোধী একটি করে আলোচনার জন্য অভিভাবকদের ডাকে, এলাকার জনগণদের ডাকে, সেখানে যদি আলোচনা হয়, এর ফলে কিন্তু এর থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। এটা নিয়ে আরো কথা বলাবো আমরা, আমাদের সাথে থাকবেন। আমরা পরবর্তী কন্টেন্টে আপনাদের দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ।